আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সবাইকে পবিত্র ঈদ মোবারকের শুভেচ্ছা। তো আজ হচ্ছে আপনাদের দেখাবো হালকা ফোমের, একদম পাতলা ফোমের ব্রা কালেকশন। New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে যেই হাফ কাপের, মানে হাফ কাপ হবে কিন্তু নেটের একটু বড় কাপটা হবে এই যে, আর ভিতরে হচ্ছে একদম পাতলা ফোমের মধ্যে কিছু ব্রা কালেকশন, একদমই পাতলা ফোম। এটা কিন্তু বেশি ফোমের না, এটা কিন্তু বেশি ফোমের না, কিন্তু মনে হয় ফোমের মতো। সাইডে হবে পুরাটাই নেট, 3 পিনের মধ্যে হবে, এই যে 3 পিনের মধ্যে হবে। আর এটা কিন্তু পুরাটাই নেটের হবে, সাইডে পুরাটা নেটের হবে। এখানে কিন্তু একটা সাপোর্টেশন দেওয়া আছে, যেন কোনো যখন ফিটিং করবেন তখন যেন কোনো প্রবলেম না হয়। এখানে খুব সুন্দর করে একটা সাপোর্টেশন দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। উপরেরটা হচ্ছে সম্পূর্ণ নেটের মতো থাকবে, উপরেরটা সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি থাকবে। 36 থেকে 44 পর্যন্ত এটার সাইজ হবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর এখানে কিন্তু নেটের মতো, এখানে একটা মনে হয় যে নিচে একটা নেট সাপোর্ট আছে, স্টিক সাপোর্ট আছে, নেটের স্টিক সাপোর্ট আছে, কিন্তু এটা না, এটা হচ্ছে জাস্ট ডিজাইনটা। এই যে ভিতরে হচ্ছে এই যে এই ফোমটা কিন্তু একদমই পাতলা, এই যে এতটুকুন ফোম হবে, এই জন্য কিন্তু আমি হাফ বলেছি, এতটুকুন ফোম হবে। আর ভিতরে কিন্তু একটা সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নাই। এখানের ইলাস্টিকটাও কিন্তু খুব সুন্দর, এখানে ইলাস্টিকটাও কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে ফোমের মধ্যে, হাফ কাপ ফোমের মধ্যে, বেশি কিন্তু ফোম হবে না। আর উপরেরটা কিন্তু পুরাটাই নেট, উপরেরটা কিন্তু পুরাটাই নেট আর কমফোর্টেবল, এটা কিন্তু কমফোর্টেবলের মধ্যে। ফিতাটাও কিন্তু অনেক ভালো, এখানে কিন্তু একটা করে পাথর দেওয়া আছে, এই যে এখানে একটা করে সুন্দর করে পাথর দেওয়া আছে। এগুলো হচ্ছে একদম হাফ কাপের মধ্যে, হাফ কাপ কিন্তু নেট কিন্তু একটু আছে, পাতলা ফোম, হাফ কাপ পাতলা ফোমের মধ্যে এই ব্রাগুলির প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। এটা হচ্ছে যারা হোলসেল নেবেন তাদের জন্য দাম কিন্তু কমে আসবে, আর যারা খুচরা নেবেন 490 করে থাকবে। এটা কিন্তু অরজিনাল চায়না, আমি একটু দেখিয়ে দেই। এই যে এটা কিন্তু অরজিনাল চায়নার মধ্যে, অরজিনাল চায়না, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে অরজিনাল চায়না, 36 থেকে 44 পর্যন্ত। যারা যেটা নেবেন, আর এটার মধ্যে কালার কিন্তু কয়েকটা আছে, যারা যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো পিঙ্ক কালার, এটা কিন্তু একদম বেবি পিঙ্কের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার, এটা কিন্তু স্কিন কালার না, আর একটা আছে স্কিন কালার। এই যে এগুলো হচ্ছে off white colour, black colour, black colour, আর এটা হচ্ছে স্কিন কালার। স্কিন কালারটা আর অফ হোয়াইট, এটা স্কিন কালার, স্কিন কালার আর অফ হোয়াইট কালারটা কিন্তু একটু ডিফারেন্স। এটা যেমন হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে স্কিন কালার। স্কিন কালারটা একটু ডিপের মধ্যে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এগুলো। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।